তার মানে আমরা অল্প আসাম থেকে আইছি আসামিগাঁও ডিস্টিকা মাদ্রাসার একটা কালেকশনের ব্যাপারে আমরা অল্প আগরতলা আসতাম আগে থেকে আজকে গাড়ি গাড়ি এসে নামছি একদম টমটম আমরা ব্রিজের সামনে নামছি চারজন মানুষ পাঁচজন মানুষ তিনজন মানুষ ওইদিকে গেছে আমরা দুইজন মানুষ বাড়ির বাড়িতে

আগরতলা যায় আবুল কালাম আজাদ ভাই হোস্টেলটা ওই হোস্টেলের মধ্যে আমরা পাঁচজন লোক চার পাঁচজন ধরে আইয়া থাকতেছি হোস্টেলের রেসিপি সব কিছু আছে বা আমরা যা আসাম থেকে আইছি ট্রেনের টিকট পর্যন্ত আমরা সাথে এখনও আছে বুঝলেন এই নিয়ে কি ব্যাপার আর অন্য কোনো ব্যাপার না আসলে আমরা কিছুক্ষণ পূর্বে আমরা এখানে সকল গ্রামবাসী ছিলাম আমরা দেখতে পেলাম দুজন মুসলমান ধর্মের লোক ওনারা সাদা টুপি এবং পাঞ্জাবি পরা তারা আসছিলেন আমাদের এলাকা দিয়ে আমরা ওনাদেরকে আপনারা কোথা থেকে এসছেন তখন ওনারা বললেন যে ওনারা নাকি আসাম রাজ্যের নাগরিক তখন আমরা ওনাদের ওনাদের থেকে যে ডকুমেন্টস আছে তা ওনাদের থেকে দেখতে চাইছিলাম তখন ওনারা তাদের বৈধ কোনো কাগজপত্রই আমাদের দেখাতে পারেননি কি কারণে মূলত ত্রিপুরাতে এসছিল ওনারা নাকি মাদ্রাসার কালেকশন করার জন্য এসেছিলেন ওনাদের কাছে কোনো একটা রসিদ আছে কিন্তু তাদের কাছে এই যে রসিদ রসিদ সংক্রান্ত কোনো বৈধ কাগজপত্র যে ওনারা কোথা থেকে এসছেন কি করবেন ওনাদের কাছে কোনো বৈধ কাগজপত্র নেই তারা যে আসামের বাসিন্দা বা ভারতীয় নাগরিক এরকম কোনো বৈধ প্রমাণপত্র আপনারা পাইছেন ওনারা কোনো বৈধ কাগজপত্র আমাদের দেখাতে পারেনি ওনাদের কাছে এরকম কোনো বৈধ কাগজপত্রই নেই ওনাদের কাছে আছে জেরক্স এগুলো ওনাদের কাছে অরিজিনাল কিছু নেই তাই আমাদের সন্দেহ হয়েছিল যে ওনারা হয়তোবা বাংলাদেশ থেকে এসছেন হয়তো বা এখানের নাগরিক না বা আমাদের ভারতবর্ষের কোনো রাজ্যের নাগরিক না তাই আমরা পুলিশের দ্বারস্থ হই পুলিশ তারপর পুলিশ আসে পুলিশ এসে ওনাদের সাথে জিজ্ঞাসাবাদ করে এখন পুলিশের পুলিশের যে সিদ্ধান্ত এখন ওনাদের তদন্ত সাপেক্ষে যা আসে তা আসবে আপনারা সন্দেহ কতজনকে তারা থানাতে নিয়ে গেছে তারা পাঁচজন এসছিলেন ঠিক আছে তার মধ্যে দুজন এদিকে ওনারা ওনাদের কথায় ওনারা চান মিয়ার বাড়িতে গেছেন আর তিনজন আমাদের যে পার্শ্ববর্তী এলাকা বাইশধুরিয়া বাইশধুরিয়াতে ওনারা গেছেন তার মধ্যে পুলিশ দুজনকে নিয়ে গেছে যারা এদিকে ছিলেন আমরা যাদেরকে আটকিয়েছিলাম আর তিনজন ওনারা আসছেন ওনারা আসলে পুলিশ ওদেরকে থানায় নিয়ে যাবে নিয়ে পুলিশি তদন্ত সাপেক্ষে যা হয় তা ওনারা করবে মানে তাদের কি নাম টাম কিছু জানা গেছে না নাম টাম আমরা কিছু জানিনি এটা ওনারা পুলিশের কাছে নাম সংক্রান্ত যার বিষয় আছে ওনারা পুলিশের কাছে আমরা এত কিছু জানতে আমাদের সন্দেহ হয়েছিল যে ওনারা আমাদের এই এলাকার না আমাদের আমার পার্শ্ববর্তী বাইশগড় এলাকার যে আমাদের মুসলমান সমাজের যারা মাথা আছেন ওনাদের তো আমরা জিজ্ঞাসা করেছিলাম ওনারা বলেছেন ওনারা চেনেন না ওদেরকে তাই আমাদের সন্দেহ হয় তার পরবর্তীতে আমরা পুলিশকে জানাই বিষয়টা আছে বস্তু কিয়